মুখ্যমন্ত্রীর জনসভা প্রস্তুতি খতিয়ে দেখতে প্রশাসন এবং অন্যান্য কর্মীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 24 তারিখ মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদারের সমর্থনে দুটি বড় বড় সভা করবেন, রায়দিঘি স্টেডিয়াম মাঠ এবং গঙ্গাসাগর। তার আগে সভার প্রস্তুতি খতিয়ে দেখতে উপস্থিত হলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদার, সংসদ শুভাশিস চক্রবর্তী, মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার, রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জালদা এবং প্রশাসনিক কর্মকর্তাগণ।
মানে 24 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আমাদের প্রার্থীর সমর্থনে প্রচারে আসছেন। তা উনি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসেন না, কিন্তু আসছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে। তিনি আমাদের এখানে এই মাঠটা কীভাবে কীভাবে অ্যারেঞ্জমেন্ট হবে, মানুষ কীভাবে এখানে বসবে, মানুষের অ্যারেঞ্জমেন্ট হবে কী করে, কীভাবে কে বক্তব্য, কোন লিডার থাকবে, এই নিয়েই আমাদের একদম টোটালি যে আলোচনা, সেটা আলোচনা পদাধিকারী এসছেন, তাদের সঙ্গে আলোচনা করে আমরা এটা ঠিক করবো যাতে আমাদের এই প্রোগ্রামটা পিসফুলি যেন সম্পন্ন হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, কি কি বিষয় নিয়ে এখানে আসছেন?
এটা তো তার ব্যাপারে তো আমি বলতে পারবো না, তিনি কী বক্তব্য রাখবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো আমি একটা কথা বলি, জনজোয়ার তো বইবে এবং আমি তোমাদের কাছে আগাম বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যেকটা সিটে লক্ষাধিক উপর ভোটে প্রত্যেকটা আমাদের প্রার্থী জিতবে। গতবার আমি বলেছিলাম যে লক্ষাধিক ভোটে না যেতে তাহলে আমি রিজাইন দেবো। তো গতবার লেটেস্ট ছিল 2,08,000, যাদবপুর ছিল 2,95,000, জয়নগর ছিল 3,16,000, আর ডায়মন্ড ছিল 3,20,000। ঠিক আছে, সেই জন্য ওই দিক দিয়ে আমাদের কোনো চিন্তা নেই।
প্রস্তুতি পর্ব কতটা এখন?
আমাদের প্রস্তুতি তুঙ্গে। আমরা এখন ঘটনা হচ্ছে আমরা সারা বছর পড়াশোনা করি, পরীক্ষার জন্য আলাদা আমাদের পড়তে হয় না, কারণ সারা বছর তো যে ত্রুটি বিচ্যুতি ছিল সেগুলো মমতা ব্যানার্জি দুয়ারে সরকার করে সেগুলো সংশোধন করে নিয়েছে বা সেই ত্রুটিগুলো ভরাট করে নিয়েছে।